আসসালামু আলাইকুম, Siyam Khan 136 ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আলোচনা করবে একদম নতুন যারা কম্পিউটার বিষয়ে কিছুই জানেন না তাদের জন্য। এই ভিডিওটি শুধু তাদের জন্য। আমাদের কম্পিউটারের জন্য যে ফুল সেট আপটা প্রয়োজন তার তালিকা এখানে আমি করে রেখেছি। প্রথম আছে সিপিইউ, দ্বিতীয়টা হচ্ছে মনিটর, তৃতীয়টা হচ্ছে প্রিন্টার, চতুর্থটা হচ্ছে কিবোর্ড, পঞ্চমটা হচ্ছে মাউস, ষষ্ঠ হচ্ছে স্ক্যানার, সপ্তম হচ্ছে ইউপিএস, অষ্টম হচ্ছে পেন ড্রাইভ, নবম হচ্ছে মডেম, 10 নম্বরটা হচ্ছে স্পিকার। এই 10টি তালিকা একটা ডেস্কটপের জন্য প্রয়োজন। এই 10টি আইটেমে কি কি কাজ। সিরিয়াল নাম্বার হচ্ছে 1, সিপিইউ। সিপিইউ হচ্ছে সংক্ষিপ্ত নাম। সিপিইউর ফুল স্পেলিং হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। কম্পিউটারের মূল অংশ হচ্ছে সিপিইউ। যেমন মানুষের ব্রেন, ঠিক কম্পিউটারের সিপিইউ হচ্ছে একটি ব্রেন। এখানে দুটি সিপিইউ দেখানো হয়েছে। আপনাদের বাজেট অনুযায়ী আপনারা নিতে পারেন। প্রথম সিপিইউটা হচ্ছে বাজেট ভালো থাকলে নিতে পারবেন, আর দ্বিতীয়টা হচ্ছে কম বাজেট যদি কম থাকে তাহলে নিতে পারবেন। সিরিয়াল নাম্বার হচ্ছে 2, মনিটর। আমরা যা কাজ করব মনিটর স্ক্রিনে তা দেখা যাবে, যেমন টাইপ, ভিডিও, ছবি ইত্যাদি। সিরিয়াল নাম্বার হচ্ছে 3, প্রিন্টার। আমরা যা টাইপ করেছি সেই পেজগুলো প্রিন্ট করার জন্য প্রিন্টার ব্যবহার করা হয়। এখানে দুটি প্রিন্টার শো করা হয়েছে, রঙিন প্রিন্টার, সাদা কালো প্রিন্টার। রঙিন প্রিন্টার দিয়ে রঙিন পেজ, সাদা কালো পেজ, সকল পেজ প্রিন্ট করা যায় এবং সাদা কালো প্রিন্টার দিয়ে শুধু সাদা কালো পেজগুলি প্রিন্ট করা যায়। সিরিয়াল নাম্বার হচ্ছে 4, কিবোর্ড। আমাদের যে লেখাগুলি টাইপিং করতে হয় তা কিবোর্ডের মাধ্যমে করতে হয়। এখানে দুটি কিবোর্ড শো করা হয়েছে, লাইট কিবোর্ড, কিবোর্ড। দুটির মধ্যে পার্থক্য হচ্ছে লাইট কিবোর্ডে মাঝখানে লাইট আছে আর কিবোর্ডে কোনো লাইট নেই। তবে সবচেয়ে ব্যবহৃত দ্বিতীয় কিবোর্ডটি সবচেয়ে সব জায়গায় অফিস আদালতে ব্যবহার হচ্ছে। Serial number 5, mouse. কোনো ফাইল ওপেন বা ক্লোজ করার জন্য আমরা মাউস ব্যবহার করে থাকি। এখানে দুইটি মাউস শো করা হয়েছে। প্রথম মাউসটি কানেক্ট করার জন্য ছোট এই ডিভাইসটি সিপিইউতে লাগাতে হবে, মাউসের পেছনে একটি ব্যাটারি লাগাতে হবে, অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। দ্বিতীয়টি শুধু তারটি সিপিইউতে লাগানোর সাথে সাথে কানেক্ট হয়ে যাবে। সিরিয়াল নাম্বার হচ্ছে 6, স্ক্যানার। স্ক্যানার কাজ কি? আমাদের কোনো চিঠিপত্র যদি মেল করার প্রয়োজন পড়ে তাহলে প্রথমে স্ক্যানার দিয়ে স্ক্যান করে নিতে হবে এবং ছবি, কোনো সার্টিফিকেট যদি আমরা রঙিন প্রিন্ট বের করতে চাই তাহলে ওই স্ক্যানার দিয়ে স্ক্যান করে প্রিন্ট করতে হবে। Serial number 7, UPS. UPS কি কাজে লাগে? কম্পিউটার চলাকালীন হঠাৎ করে বিদ্যুৎ চলে যাওয়ার পর বিদ্যুৎ ব্যাকআপ দেওয়ার জন্য ইউপিএস ব্যবহার করা হয়। Serial number 8, pen drive. পেনড্রাইভের কাজ কি? বাসায় বসে আমি একটি দরখাস্ত টাইপ করেছি, ওইটা প্রিন্টার না থাকার কারণে অন্য একটি কম্পিউটার নিয়ে প্রিন্ট করতে হবে। তো এই তথ্যগুলি আমি পেনড্রাইভে নিয়ে প্রিন্ট করতে পারবো। Serial number 9, modem. মডেমের কাজ কি? আপনারা বলতে পারেন ছোট একটি মডেম হচ্ছে ওয়াইফাই ডিভাইস।
যারা বাসায় কম্পিউটার ব্যবহার করছেন তাদের ইন্টারনেটের প্রয়োজন পড়তেই পারে। তো ইন্টারনেট সংযোগ না থাকার কারণে আপনি ইন্টারনেটের কাজগুলি করতে পারছেন না। তো মডেম দিয়ে সেই ইন্টারনেটের কাজগুলো আপনি করতে পারবেন। আমাদের মোবাইলে ইন্টারনেট যেভাবে ব্যবহার করি, একটা সিমে এমবি কিনে তারপর ইন্টারনেট চালানো শুরু করি, সেম মডেমে একটা সিমের প্রয়োজন হয়। সিমে এমবি কিনে তারপর এটা কানেক্ট করে ইন্টারনেট চালানো যায়। সিরিয়াল নাম্বার 10, স্পিকার। সাউন্ডের জন্য স্পিকার ব্যবহার করা হয়। বাজারে ভালো ভালো ব্র্যান্ডের স্পিকার পাওয়া যায়, আপনাদের চাহিদা অনুযায়ী স্পিকার নিতে পারে।